আমি সানিদুল ইসলাম, আস্থা এগ্রি জেনারিক্স কোম্পানির লয়ার আসামের ইনচার্জ। আমরা আজকে আস্থা ফার্স্টের একটা প্লট দেখতে এসেছি। এটা হচ্ছে ধুবড়ি ডিস্ট্রিক্ট। আর আপনার গ্রামের নাম দাদা?
আলমগঞ্জ পার্ট ফোর, শীতলকাঠি।
আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম?
আমার আমার পরিচয় আইজাল হক।
আইজাল হক।
হ্যাঁ।
তো আপনি আমাদের আস্থা এগ্রি জেনারিক্স কোম্পানির আস্থা ফার্স্ট সরিষাটা করছেন, এই সরিষাটার আপনার লোকালের সাথে কি কি ডিফারেন্স দেখা দিচ্ছে দাদা?
আচ্ছা। লোকালের থাকি এক নম্বরতে ডাল বেশি হয়েছে,
লোকালের থেকে ডালটা বেশি হয়েছে, আর কোনো আরো কোনো ডিফারেন্স লক্ষ্য করতেছেন?
ডালটা বেশি হয়েছে। হ্যাঁ, আরও একটা ডিফারেন্স দেখা যাবে যে লোকালের ছাই সর্ষের দানাটা, এই দানাটা যে আছে এটা লম্বা লম্বা দেখা যাবে।
হ্যাঁ, মানে এই এই ধরেন এই একটা মানে গাছ, গাছে যেটা সেই এই দানাটা লম্বা বেশি হয় লোকালের থেকে, বর্তমান যেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা দানা আছে লম্বা আছে, লম্বা দেখা যায়, বর্তমান দেখা যাবে।
এই প্লটটা হচ্ছে মোটামুটি ধরেন চল্লিশ দিন, না চল্লিশ পঁচল্লিশ দিনের প্লট, পঁয়তাল্লিশ দিনের প্লট হয়েছে, ফোরটি ফাইভ ডেজ।
আচ্ছা, পঁয়তাল্লিশ দিন হয়েছে,
এই প্লটে আপাতত দাদা যেটা ডিফারেন্স লোকালের সাথে লক্ষ্য করতেছে, প্রথম ডিফারেন্সটা দাদা লক্ষ্য করছে যেটা, ওটা হচ্ছে এই ডাল পাল যেগুলো আছে এগুলো কিন্তু অনেক লোকালের থেকে বেশি হয়েছে। আর দ্বিতীয় যেটা ডিফারেন্স লক্ষ্য করতেছে দাদা, এই যেটা সেই এই সেইটা কিন্তু লোকালের থেকে লাম্বাটা অনেক বেশি, অনেক বেশি না?
অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে
মোট কথা আপনার আশা করা যায় যে লোকালের থেকে তাহলে ফলনটাও বেশি হবে, বেশি হবে, তাই না?
বেশি হবে, বেশি হবে, বেশি হবে কিন্তু আশা করা যায়।
আশা করা যায়। মোটামুটি ধরেন এটা হচ্ছে পঁচল্লিশ দিনের একটা প্লট, আর আমরা পরবর্তী টাইমে হারভেস্টিং এর আগে আবার ভিজিট করব। তো আপাতত আপনার দেখে কিরকম লাগতেছে? ভালো লাগছে তো?
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে। মানে যদি ভালো হয় আপনার ফলনটা ভালো হওয়ার পরে আশেপাশে তো ফার্মার যেগুলো আছে সরিষা করতেছে তাকে তো দেখাবোই, আর আপনিও কি জানি কিছু ফার্মারে বলবেন নাকি?
হ্যাঁ, দেখ দেখাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। দেখি মোটামুটি ধরেন আপনার হারভেস্টিং করার আগে না আমরা আরো দু একবার আসবো, আর দেখবো আর কি লোকালের সাথে সাথে কি কি।
আচ্ছা, তাহলে আর একবার আসলে জিনিসটা স্পষ্ট ঝালা হবে, একদম পুরো ঝালা।
হ্যাঁ।